কি গো, আমি এনে কম দিন বগিলাছি, তুমি কথা কও না, তোমাকে কি কামে আসলাম আমি কত?
তো সেদিনই পেলাম আছে কেন আর বনিক বিয়ে দেবলা।
শালার মানুষটা বিলে আমি এতদিন ধরে ঘুরতেছি তোমার পিছিয়ে তার জন্য। এই সর্বনাশ, কি করলাম, মানুষ মেরে ফেললাম রাগের মাথায়। এখন কি করবো? এদি বুদ্ধি পাইছি, ঝুঁচ মুখ আছে মাহাটা দি কই আছে, হাঁটতে যাই মরি গেছে। এই
আল্লাহ, মানুষ মরে গেছে, তাড়াতাড়ি ছাড় তা ফোন দি। হ্যালো ছাড়ি, হ্যালো ছাড়ি,
আমি এসপি বর্তমান বলছি, আমি এখনই আসতেছি। এসেছে এই তো আগে যাবো না, দেখ সময়টা কাজ রোড মানুষ মরে শেষ হয়ে গেছে।
আয় গেছি লাভেন যান, তাড়াতাড়ি যান না রাত মরে যান, যান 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 যান।
যাবেন এই এখানে কি হয়েছে?
মাথান মাথান মাথান।
এই দেখো তাহলে কি হয়েছে। অভিজিৎ, তোমার তো অভিজ্ঞতা আছে, দেখো
এটা পুটকি আটকি মরে গেছে স্যার, পুটকি আটকি।
এ কি এনে কি লাগিল হয়েছে সব সব হাঁকতে যায় মনে হয়।
স্যার আমরা তো গবেষণা করে দেখলাম যে পুটকি আটকি মারছে, দেন তো আপনি দেন তো কি হয় মারছে।
হম, এ তোমার ডাল মনে হয়।
স্যার আপনি বুঝলেন কখন ডাল কেন কি হয়েছে আমি তো বুঝতেছি না স্যার।
এ তো ডাল দেখতেছি, তা
স্যার আপনি বুঝলেন কি করি?
কে যেন এখানে এই পুকটিপার ডালটা দিয়ে মাইতে চলে গেছে। ওইটাতে একটা রস জানো।
স্যার এখন আমরা কি করতে পারি যদি এইভাবে পুটকি আটকি মরে গেল?
স্যার আমি তো ইজ্জত পালাম না এই জীবনে প্রথম এভাবে মৃত্যু হয়েছে। কিরা ফেসে মারছে, ফেসে মারছে কেরা দিন এই একে ফেসে মারছে।
ওরে ওরে স্যার কিভাবে মরে গেল, স্যার কিভাবে মরে গেল স্যার?
এই খাই দাও, খাই দাও, গুলে গুলে যাবে।
স্যার এটা গুলেতে ডাল।
তুমি জানো কেমন করি?
তুই কাসেমকে কেন মারছিস?
ওর একটা বোন ছিলি, ওর বোনের পিছনে আমি এক বছর একদিন এক রাত ঘুরছি, কিন্তু ও বিধি গুলো আমার সাথে, তার জন্যে ওক মারি ফেলাইছে।
তার জন্য তোর মা বাপ কই যায় তো?
ও শোনে না, কেউ কথা শোনে না ও।
তুমি কেন ওকে মারলে? তুই মারলু তে মারলু, ওর পুকটি ব্যাপার ডাল দিলু কে? তোমার তো বড় ফাঁসি হবে, থাকো পয়সে হাই কমান্ডের নির্দেশ আসা তোর নেই।